200 সিসি 200 সিসি লাগে গাড়িটা। এই যে 200 সিসি লেখা, আপনি আবার কোন না ভাই। আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা বেশ কিছু বাইক নিয়ে এসেছি। আমাদের এবারে কালেকশনে আছে সুজুকি জিক্সার আছে, তারপরে কিন্তু টিভিএস RTR 4V আছে, পালসার আছে, হর্নেট আছে, আপুদের জন্য কিন্তু স্কুটি আছে, টিভিএস জুপিটার, ঠিক আছে। এইখানে কিন্তু RTR এর একটা 160 আছে, পালসার আছে, এইখানেও কিন্তু RTR আছে। আর সবসময়ের মতন আজকের ভিডিওতেও আমাদের হেল্প করবে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো।
গলায় অত একটা জোর নাই, ব্যাপার কি?
আমার নামের
হ্যাঁ, আপনার গলায় অত একটা জোর পাইতেছি না, ব্যাপার কি? মন টন খারাপ?
বর্ষা বৃষ্টি না
আচ্ছা, তো আরো মনে হয় কিছু বাইক আছে, রাইডার আছে, প্লাটিনা আছে, একটু কম বাজেটের পিছনে কি লুকাই রাখছেন একটু সরেন না দেখি।
আছে, পিছনে কম বাজারের অনেক গাড়ি আছে, যে প্লাটিনা, ডিসকভার 110, রাইডার আছে।
এই তো ডিসকভার আছে, প্লাটিনা আছে, আচ্ছা এইখানেও তো কিছু গাড়ি আছে, ইগনিটর আছে, ইয়ামা সেলুটো আছে।
হ্যাঁ
এই দুইটা বাইকটি একটু রেয়ার মনে হয় সেকেন্ড হ্যান্ড বাজারে।
জি,
তারপর তো এই বাইকটি নতুনের মতন লাগতেছে, এই গাড়িটাও নতুনের মতন লাগতেছে। তো আজকে আমরা বাইক দেখানো শুরু করবো কি আসলে এই তেল সাশ্রয়ী বাইকের থেকে?
হ্যাঁ, তেল সস্তা থেকে শুরু করি।
আচ্ছা, তাহলে আমরা একটু প্লাটিনা থেকে শুরু করি।
হ্যাঁ
এই প্লাটিনাটা কত মডেল?
ভাইয়া, এটা হলো 20-এর মডেল।
20-এর মডেল।
জি, এটা হলো অন টেস্ট,
কত রেজিস্ট্রেশন? ওয়ান টেস্ট, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে, যে কোনো জায়গায়, যে কোনো জেলায়।
যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে, যে কোনো জেলায়।
আচ্ছা, ধরেন এখন একজন লোক, সে ধরেন খুলনা থেকে নাম্বার করবে, সেই গাড়ি নিবে কিভাবে?
খুলনা থেকে যদি সে গাড়ি কাগজ করে তাহলে তার আইডি কার্ড পাঠাই দেবে। আইডি কার্ড অনুযায়ী আমি এই যে শোরুম পোস্টটা ঘুরে তার নামে করে দেবো, গাড়ির সাথে একদম করে পাঠাই দেবো কোরিয়ারে
মানে ইনস্ট্যান্ট গাড়ির সাথেই কাগজ চলে যাবে। এই গাড়ি যাবে কিভাবে? কুরিয়ারে চলে যাবে কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, সেই ক্ষেত্রে প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
10,000 টাকা।
10,000 টাকা অ্যাডভান্স করতে হয়। আপনার ঠিকানাটা বলেন, আপনি আসলে মানে আপনার শোরুম আছে কিনা, না 10,000 টাকা হুদাই নিতেছেন, একটু মানুষ যাচাই বাছাই করবে না?
ঠিক হলো ভাই, আজকালকার মানুষ তো পাগল না।
আচ্ছা
আর তারা মনে করেন যারা ভিডিও দেখবে, ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো তিন চার নাম্বার দেওয়া থাকে, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার আছে, যোগাযোগ করবে।
আচ্ছা, 4টা নাম্বার দেওয়া থাকে। আচ্ছা,
তারপর আমার দোকানের ভিডিও দেখবে, তারপর আমি যে ভিডিও করতেছি আমার ছবি সহকারে দেখবে, আসলে সত্য না আবার বাট পারছি কেন।
এবার আপনার ঠিকানা বলেন।
ঠিক হলো বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টারের সামনে বিসমিল্লাহ মোটরস।
বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে। দেখেন আমি একটু দেখাই, এই যে গেট, ঠিক আছে, এই একদম দূরে একটু ধারে দেখাই, ওই কিন্তু বিআরটিসি বাস কাউন্টার, ঠিক আছে, সামনে দিয়ে যাইতেছে। তো আমরা একটু পরবর্তীতে একটু বাইকগুলো দেখি। প্লাটিনার দামটা একটু বলেন।
প্লাটিনা ভাইয়া, প্লাটিনা দিচ্ছি মাত্র 60,000 টাকা ফিক্সড, কমবে না ভাই, বর্ষা বৃষ্টির মধ্যে কমাবো কেমন?
ফিক্সড, কোনো কমবে না? কত গেট পাস? কত গেট পাস? কত?
এর বললাম তো 20-এর, 20-এর।
20-এর গেট পাস, ওয়ান টেস্ট।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি গ্যারান্টি আছে?
ভাই, আমার কাছে 3 মাস 6 মাস 1 বছর গ্যারান্টি সবসময় থাকে, কাগজের গ্যারান্টি আজীবন
কাগজের গ্যারান্টি? আচ্ছা, এই গাড়ি 60,000 টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা, তারপরে কি আছে?
এটা ডিসকভার 110 আছে
যদি দূর থেকে আসে, দূর থেকে আসলে দিবেন না কিছু কম?
দূর থেকে আসলে
ঢাকা থেকে একজন লোক আসবে গাড়ি নিতে, এখন তারা কি কিছু কম দিবেন না?
কোরিয়ার সার্ভিস অর্ধেক অর্ধেক করে দেবো।
মানে কুরিয়ারে যেই টাকা লাগবে অর্ধেক অর্ধেক। কুরিয়ারে কত টাকা লাগে?
কোরিয়ারে যাই লাগুক 2500 3000 যা লাগুক অর্ধেক অর্ধেক করে দেবো।
আচ্ছা যাক, তারপর আছে ডিসকভার, কত মডেল?
ডিসকভার 110 আছে, 22-এর মডেল ভাইয়া, 22-এর,
কত? 22-এর গাড়ি। গাড়ি কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতেছেন গাড়িটা খুবই সুন্দর, চমৎকার কন্ডিশনে আছে বাইকটা, ঠিক আছে।
চমৎকার গাড়ি
চাকাটাও দেখতেছেন ভালোই আছে। বাইকটা চলছে কত কিলোমিটার ভাই?
ভাই। এটা চলছে 13,000 কিলো, একদম ইঞ্জিন আনটাচ।
13,000 কিলোমিটার, একদম ইঞ্জিন আনটাচ।
জি, 13,000 কিলো চলছে।
আপনি কমাইছেন কয় হাজার কিলো?
জি, আমি মানে 1 কিলো।
আপনি কমাইছেন কয় হাজার কিলো? ও আচ্ছা যাক, তাহলে এই গাড়ির দাম দিচ্ছেন কত?
এটা প্রাইস দিছি 1,05,000 টাকা।
দিবেন কত হইলে?
কত দেবো?
আমি তো ভাই 80-90 হাজার দিলে ভালো হয়।
যান 2000 কম,
স্যার এটা কোনো কমের ভিতরে পড়ে? এটা তো এক জায়গায় খাইতে বইলেও শেষ হয়ে যায় 2000।
যান সমান সমান 1 লাখ, 1 লাখ না, সমান সমান 1 লাখ, 1 লাখ।
1 লাখ 95 তো হইবে না, 1 লাখই লাগবে। আচ্ছা 1 লাখ টাকায় বাজাজ ডিসকভার 110 নাকি?
বাজাজ ডিসকভার 110, 110।
110, 22-এর মডেল, 22-এর গেট পাস, 1 লক্ষ টাকায়। তারপরে কুরিয়ার চার্জ 50% তো ডিসকাউন্ট আছে নাকি?
জি, 1 লাখ 50% করে দেবো আমি। জি, এটা রাইডার আছে, ব্যাংকের টাকা জমা দেওয়া, ব্যাংকের টাকা জমা দেওয়া 2 বছর।
তারপরে আছে কি একটা রাইডার মনে হয়, টিভিএস রাইডার। হ্যাঁ, কয় বছরের? 10 বছর, 2 বছর। আরে কয় টাকা দাম?
এটা যদি রেজিস্ট্রেশন ছাড়া নেয় তাহলে 1,25,000, আর যদি রেজিস্ট্রেশন আমার করে দিতে হয় তাহলে 1,30,000।
হ্যাঁ আচ্ছা, 2 বছরের ব্যাংক জমা কয় টাকা?
12,000 টাকা।
12,000 টাকা, মানে ওনার একেবারে ক্যাশই পেয়ে যেতেছে 12,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, 1,25,000 টাকা রেজিস্ট্রেশন সহ, রেজিস্ট্রেশন ছাড়া, আর রেজিস্ট্রেশন সহ 1,30,000।
এক রেজিস্ট্রেশন ছাড়া, আর রেজিস্ট্রেশন সহ 1,30,000।
আমি যদি কই আমি কক্সবাজার রেজিস্ট্রেশন করবো,
তো ওই জায়গাতে আমি ওই শোরুম পাস ঘুরে পাঠাই দেবো, ওই জায়গাতে করে নেবে।
পাড়াই দেবে, ওই জায়গায় করে লইবে, আপনার যেতে হবে কত?
25 25।
1,25,000। মানে আপনি এক কথায় বরিশাল বিআরটি ব্যতীত বাইরে বিআরটি এর নাম্বার দিতে পারবেন না।
জি না,
আচ্ছা, বরিশাল বিআরটি থেকে যদি করতে চান সেই ক্ষেত্রে 1,30,000 টাকা লাগবে।
30,000।
আর যদি বলেন যে না আমি অন্য কোথাও থেকে করবো, মানে নিজের সম্পূর্ণ ইসে যাইতে হবে, সেই ক্ষেত্রে খরচের টাকাটা কম রাখবেন, এই তো।
জি জি,
আচ্ছা, তারপরে আর একটা আছে ওনার রাইডার, লালটা কালারটা দুইটাই নাকি?
আর একটা রাইডার আছে ভাই, এটা 29 অবস্থা। হ্যাঁ, 29 অবস্থা।
এই লালটা কি আপনার, কালারটাও আপনার?
জি, এটার দামও দিছি, বলতেছি, এটার দাম দিছি 1,20,000।
কোনটার দাম দিচ্ছেন কত? কন? 1,20,000।
জি, অনটেস্ট না, এটা অনটেস্ট, অনটেস্ট 1,20,000।
এটাও কি রেজিস্ট্রেশন? ওয়ান টেস্ট 1,20,000। তো ওইটার তুলনায় এটার একটু দাম বেশি না?
যাক দেবো না, কমাই একটু,
এই গাড়িটা কি ওইটার চেয়ে ফ্রেশ বেশি নাকি?
ফিরে অবশ্যই বেশি।
ও, এটা চলছে কত ভাই?
এটা চলছে 9,000 8,000 কিলো।
দেখেন চাকা দেখেন, টাকা তো আর গাড়ি দেখে দিবেন না চেহারা দেখে দিবেন, এটা তো আপনারাই জানেন।
তা ভাই আমার চেহারা,
চাকা দেখেন, চেহারা হেরা তো বেশি একটা ভালো না, চেহারা দেখে টাকা দিবেন।
ভাই আমার চেহারা খুব বেশি ভালো না ভাই, আমার চেহারা দিকে টাকা দেওয়ার দরকার নেই, গাড়ির দিকে টাকা দিন।
ওইটা চলছে কত লালটা?
কোনটা? এটা 9,000, এটা 8,000।
হ্যাঁ এইটা, ও মানে একটু ডিস্টেন্স আছে নাকি?
ডিস্টেন্স অবশ্যই আছে।
আচ্ছা, তারপর ওই ব্ল্যাকটা একটু ডিমান্ড বেশি থাকে নাকি?
তারপরে ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি একটু হ্যাঁ ডিমান্ড বেশি থাকে।
ডিমান্ড বেশি থাকে, কিনতে হয় এটা হাই ডিমান্ডের টাকা দিয়ে।
জি জি
আচ্ছা 1,20,000, তারপরও কথা বলার চান্স আছে।
জি অবশ্যই আছে।
কিস্তিতে গাড়ি দেন কেমনি?
এটা EMI system, credit card, credit card যাদের আছে তারা অবশ্যই কিস্তিতে গাড়ি পাবে, যাদের ক্রেডিট কার্ড নাই তারা পাবে না।
EMI system, credit কার্ডে। এটা তো দেখা গেছে ধরেন আপনি বরিশালের বাইরে দিবেন না, এমন কোনো কিছু আছে?
সারা বাংলাদেশে দিই।
সারা বাংলাদেশে ডকুমেন্ট লাগবে।
জি, এবং ক্রেডিট কার্ড আপনার নাই, অন্য কেউ থাকলে তো হবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে ডকুমেন্ট শুধু একটা ক্রেডিট কার্ড।
ছেলে নেবে, বাবার ক্রেডিট কার্ড আছে সমস্যা নাই, দুলাবার ক্রেডিট কার্ড আছে সমস্যা নাই, যার হোক হলি হলো।
আচ্ছা বুঝতে পারছি। সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কিভাবে কি ভাই?
ডাউন পেমেন্ট হইলো আপনার ক্রেডিট কার্ডের লিমিট অনুযায়ী,
মানে ক্রেডিট কার্ডের উপরে সম্পূর্ণ জিনিসটা ডিপেন্ড করবে।
ক্রেডিট কার্ডের উপরে, হ্যাঁ জি, ওটার উপরে ডিপেন্ড করবে সব,
আচ্ছা, মানে কার্ড যার নাই সে কথা বললেও লাভ নেই।
সে কথা বলে লাভ নেই।
আচ্ছা, তাহলে এটার দাম দিচ্ছেন 1,20,000, তারপর আসলে কিছু অনার করবেন, কত করবেন?
জি অবশ্যই অনার করবো, করবো অনেক।
কত করবেন এটা বলা যাবে না।
আর 2 টাকা করলে সেটাও তো অনার করলাম, অন্য সম্ভব না।
আচ্ছা, তারপরে বলেন, এই যে এখানে আরেকটা প্লাটিনা আছে, অনেক সুন্দর, ব্যাংকের টাকা জমা দেওয়া, গাড়িটা তো সুন্দর।
এটা প্লাটিনা আছে, ব্যাংকের টাকা জমা দেওয়া। জি
এটা তো সামনে আছে, এটা একটু ঘুরেই দেখাই, ওইটা তো ছিল না সামনে। এখানে কি দাগ নাকি? না, হ্যাঁ একটু ওই যে একটু আঁচড় মাচড় আছে আর কি, ঠিক আছে।
না দাগ না ভাইয়া, সেকেন্ড হ্যান্ড গাড়ির টুকটাক একটু আসক মতো থাকবেই।
পিছের চাকাটা কিন্তু খুব সুন্দর আছে, গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর।
ব্যাংকের টাকা জমা দাও, ফাইনালি 70,000 টাকা পড়বে।
70,000 টাকা ফিক্সড, রেজিস্ট্রেশন ছাড়া 70 নাকি?
জি জি
আচ্ছা, রেজিস্ট্রেশন সহ পড়বে কত?
75,
75,000 টাকা রেজিস্ট্রেশন সহ, আর রেজিস্ট্রেশন ছাড়া 70,000 টাকা।
70।
বাইকটা কত গাড়ি ভাই?
ভাই এটা 20-এর, এটাও 20-এর।
এটাও 20-এর, ওইটাও 20-এর।
জি
দেখেন প্লাটিনা দুইটা রাখছে, একটা ব্যাংক ড্রাফট একটা ব্যাংক ড্রাফট ছাড়া, আবার রাইডারও দুইটা, একটা ব্যাংক ড্রাফট একটা ব্যাংক ড্রাফট ছাড়া, মানে আইলে ফেরত যাবে না নাকি?
না গাড়ি আছে সব ফিক্সড, কমাবো না।
গাড়ি আছে সবই, এটার দাম একদম ফিক্সড, কমাইবেন না। তারপরে আছে কি হিরো ইগনিটর আছে,
এটা একটা ইগনোটার আছে, ইগনোটার ভাই, এটা কিন্তু বেচা কিনা বেচা হচ্ছে
24-এর কয়দিনের গাড়ি? গাড়ির চাকাটা দেখেন, জানুয়ারিতে, জানুয়ারির গাড়ি।
24শে জানুয়ারি। জি
তাইলে এখন কয় মাস ভাই?
জানুয়ারি না ফেব্রুয়ারি জানি এরকম হবে,
ওই যাক এক মাস এদিক ওদিক হইতেই পারে, ঠিক আছে।
হ্যাঁ হইতেই পারে 24।
24 তো চলতেই আছে।
হ্যাঁ
তো রানিং মডেলের গাড়িটা আসলে কয় টাকা কি দাম দিচ্ছেন?
এটা পেরে দিয়েছে ভাইয়া, ফাইনাল অনটেস অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, ফাইনালি পড়বে 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
1 লাখ, নতুন 1,58,000 টাকা।
নতুন দাম কত? 1,58,000 টাকার গাড়ি 1 লাখ টাকায় দিয়ে দিতেছেন, তো অনেকটা চাষ।
জি জি জি
তো এটা কিনা নতুন কিনা তো হুমানি। গাড়ি চলছে কত ভাই?
ভাই এটা চলছে হলো 6,000।
6000 কিলোমিটার। চাবি আছে দৌড়াই লগে,
জি ও 4207, ও 6299, 6299, 1 কিলো কমাইনি।
একটু দেখেন। না না, ওই যে 6299 কম কন কেমিয়া, কমান টমান নাই। আচ্ছা, মিটার ক্যামেরায় আসলে অত ভালো বোঝা যাইতেছে না, চাবি একটু দেখাইতে, চাবি দুইটা দেখান তো।
তবে আরেকটা আছে, একটা আছে, আরেকটা আছে।
আর একটা আছে।
জি
যাক, গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর, ঠিক আছে। এটা 1 লক্ষ টাকা, একটু কমে দিবেন না?
না
90তেও দিবেন না?
না না 95 তো দেবেন, 1 লাখ টাকাই।
5000 বাড়াইলে 95তেও দিবেন, 1 লাখ টাকাই নাকি? আচ্ছা, তারপরে আছে কি সেলুটো।
সেলেটু আছে ভাই, একদম সুপার ফ্রেশ।
সেলুটো এই তেল সাশ্রয়ী বাইকের শেষ নাকি?
জি জি এই যে এই 65 যাবে লিটারে 65।
এরপর আছে সব বড় গাড়ি। যাক, আকর্ষণীয় বাইকগুলো আমরা দেখবো। 65 Yamaha Saluto 125 FZS version 2, এর একটু ছোট সাইজের ইঞ্জিনটা এখানে ব্যবহার করা হয়েছে। 125 সিসি সেগমেন্টের যে ইঞ্জিন সেটাই সেম ইঞ্জিন, ওইখানে এফআই ইঞ্জিন, এখানে কার্বোরেটর ইঞ্জিন। বাইকটা কিন্তু সেম এফজেড ভার্সন 2 এর মতনই অনেকটা দেখতে, কিন্তু একটু কমিউটার সেগমেন্টের বাইকের ভিতরে করছে। এটার দাম দিচ্ছেন কত?
ভাই এটার দাম দিচ্ছি 1,20,000 টাকা।
1,20,000।
জি নাম্বার করা, এটা 25 সাল পর্যন্ত ম্যাথ করা আছে, বরিশাল মেট্রোর নাম্বার।
নাম্বার করা? কোন জায়গার নাম্বার? নাম্বার কোন জায়গা? বরিশাল মেট্রোর নাম্বার। গাড়ির মডেল কত?
গাড়ি হলো 22-এর।
22-এর রেজিস্ট্রেশন না 22-এর?
22-এর গাড়ি, গাড়ি রেজিস্ট্রেশন 22-এর, গেট পাসও 22-এর।
মেয়াদ আছে কয়দিন গাড়ির এখনো?
মেয়াদ তো প্রথমটা শেষ হয়ে গেছে, পরের মেয়াদ করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে 26 পর্যন্ত এখন পর্যন্ত গাড়ির কাগজের ডেট আছে নাকি?
জি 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 জি।
তা 2026 পর্যন্ত কাগজের ডেট আছে। ইয়ামাহা সেলুটো কয় টাকা দাম জানি?
এটা দিচ্ছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা। গাড়ি চলছে কত জানি ভাই একটু দেখি। আর ওটা অন করা লাগবে না।
ও সরি, 15,000, একদম লিগেল, একদম লিগেল।
15,873 কিলোমিটার, একদম লিগেল, ঠিক আছে, কমান তো নাই।
না, 1 কিলো কমানি ভাইয়া,
আচ্ছা, তারপরে এই বাইকটার দাম কত?
1,20,000 টাকা, 20,000
1,15,000। কমে হইবে না?
কম দেখা যায় কেন।
আচ্ছা, তারপর যোগাযোগ করেন, অবশ্যই কমে দিবে। কুরিয়ারে বাংলাদেশে তো বাইক উনি দেয় সারা দেশে। তারপর আছে সুজুকি জিক্সার আছে, আরটিআর আছে, পালসার আছে, আবার একটা আরটিআর আছে। কোনটা দেখাইবে নাকি? জিক্সারটা দেখাই। জিক্সারটা 20-এর নাকি?
সুজুকি জিক্সার আছে ব্লু কালার, 21-এর মডেল।
ওই যে গ্লাসে লিখে রাখছে 20। হ্যাঁ আচ্ছা, 20-এর ব্লু কালার গাড়ি, বাইকের চাকা ভালোই আছে, একদম
হ্যাঁ, সুপার ফ্রেশ দোনোটা টায়ার,
সুপার ফ্রেশ আছে। ওই কাদা মনে হয় না গাড়িতে?
কাদা লাগানো ভাই, বর্ষা না বাইরে,
আরে মিয়া কিপটামি করে 130 টাকা বাঁচাইলেন গাড়ি না ধুইয়া।
গাড়ি তো ধুইছি কিন্তু কাদা লাগা টায়ার, এটা পরিষ্কার করবো না, সময় পাই না।
আচ্ছা যাক, এই গাড়ির দাম দিচ্ছেন কত? গাড়ি চলছে কত?
8,000
8,000 কিলো গাড়ি চলছে, 9,144 কিলোমিটার। দাম দিচ্ছেন কত?
ভাই, গাড়ি লেখা আছে
কত? 1,50,000। এত?
45 ফিক্সড, 45 ফিক্সড, বাজার কমাই দিছি।
45। 5,000 কমাই দিচ্ছেন। আর 5,000 কমবে না?
না, সম্ভব না, 1 কিলো 1 টাকা না
আর 5,000 কমবে না? 2,000 কমবে না? আচ্ছা, এটা মেয়াদ আছে কতদিন ভাই?
ভাই, ওটা মেয়াদ আছে ভাই, সব তো মাথায় থাকে না ভাই, মেয়াদ আছে, মেয়াদ না থাকলে মেয়াদ করে দেবো, সমস্যা না।
কয়দিন? আচ্ছা যাক, এটা যদি কারো পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা ওইখানে দেওয়া নাম্বার আছে, বা এই ভাইয়ের নাম্বার লাস্টে 73, ওই নাম্বারে যোগাযোগ করলে ডিরেক্ট ওনারে পাইবেন, ঠিক আছে? 773 নাকি?
জি,
আচ্ছা, এটা নাম্বারটা কোন?
0721538773, একদম প্রথম নাম্বারটাই।
আর দোকানের ঠিকানাটা?
ঠিকানা হলো বরিশাল স্টিমার ঘাট, বিআরটিসি কাউন্টারের সামনে, বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, এটা 1,45,000। এই আরটিআর এর দাম দিচ্ছেন কত?
1,45,000। আরটিআর ওকে নাম্বার সহ দিতে হয়, নাম্বার সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশাল মেট্রো, এইটা নাম্বার সহ, এইটাও নাম্বার সহ, দুইটাই Barishal metro. Digital plate complete দোনোটার।
জি এ ভাই, এটা গ্লাসের লেখা বেশি আছে, কিন্তু ফাইনালি পড়বে 1,20,000 টাকা।
কত দাম দিচ্ছেন কত? 7,000 টাকা বেশি দিয়ে রাখছেন।
জি, দিয়ে রাখছে ম্যানেজারে,
ও আচ্ছা, 1,20,000 টাকা পড়বে এই গাড়িটার দাম, একবারে ফিক্সড, এক টাকাও কমবে না।
ফাইনালি 20,000 টাকা পড়বে, ফিক্সড, কম হবে না।
চাক্কাটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে, মনে হয় চালায় না, মাটির রাস্তায় চলছে গাড়ি না, বাচ্চা গেছে চাকা, এই জন্যই।
জি,
এইটা 1,20,000 টাকা, digital plate, smart card complete, ট্যাক্সের মেয়াদ আছে।
কমপ্লিট করা। জি জি, মেয়াদ না থাকলেও মেয়াদ বাড়াই দেবো।
আচ্ছা, ট্যাক্সের মেয়াদ আছে, মেয়াদ না থাকলেও মেয়াদ বাড়াই দেবেন।
হ্যাঁ, এটা পালসার আছে 20-এর মডেল,
আচ্ছা, তারপরে আছে কি গাড়ি? পালসার আছে 20-এর মডেল, কত রেজিস্ট্রেশন?
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা আছে হলো ভাইয়া, দেখি একটু অন্তত দিয়ে,
পালসারটা কত চলছে কত?
এটা আছে 9158 58।
কত? 9118 কিলো। দাম দিচ্ছেন কত?
এটা দিচ্ছি 1,30,000 টাকা ফাইনাল, ফাইনাল ফাইনাল
1,30,000 টাকা ফাইনাল। দাম দিচ্ছেন 35 লিখকে। হ্যাঁ আচ্ছা, এইটা কত চলছে এটা এইটাই কিন্তু দেখলাম না।
ফাইনাল 30,000 টাকা ভাই। কোনটা এইটা দেখাই, সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ, যত দূরে ঢোকাও তো সম্ভব না, একটু বলেন।
আমি বললে দেই। এটা চলছে হলো 16,000 কিলো।
16,000 কিলোমিটার রান করছে ভাই।
জি,
আচ্ছা, তারপরে আছে কি আরো একটা আরটিআর আছে।
আর একটা আরটিআর আছে অনটেস্ট অবস্থানে।
আরটিআর এইটা 21-এর গাড়ি না?
জি জি, অনটেস্ট অবস্থানে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
আচ্ছা, ওয়ান টেস্ট 21-এর, এইটা তো যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এইটা 160 নাকি?
জি, 160, দুটোটাই 160
দুইটাই 160, 150 আপনার কাছে নাই। আচ্ছা, 160 আছে দুইটাই, একটা নাম্বার বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন আর একটা আছে ওয়ান টেস্ট।
ওয়ান টেস্ট।
এই যে দেখতেছেন এটা কিন্তু ওয়ান টেস্ট। এটার দাম দিচ্ছেন কয় টাকা?
এটা ফাইনালি পড়বে 1,07,000 টাকা, একদম ফাইনাল ফাইনাল।
1,07,000 ফাইনাল। চলছে কত গাড়িটা? একটু মিটারটা আমরা দেখবো। হ্যাঁ, কত?
এটা হলো চলছে হলো 21,000 114।
21,914 কিলোমিটার। ঠিক আছে, তো যাক, তারপরে আছে কি গাড়ি সামনে দেখি।
তারপর সামনে আসতে হবে।
তো একটা আরটিআর আছে মনে হয়, একটু গাড়িটা কেমন কেমন জানি দেখায় যে 200 সিসি 200 সিসি লাগে গাড়িটা। হ্যাঁ, 200 সিসির আরটিআর নাকি এটা?
না ভাই,
দেখে তো মনে হয় যে 200 সিসির আরটিআরই এটা।
200 সিসির মনে হয়, দেখে ওইরকম মনে হয়, আসলে 200 সিসি না।
আসলে দেখেন সেম 200 সিসির গাড়ি কিন্তু এরকমেরই। এই আবার মাস্টার সিলিন্ডার লাগাইছে মনে হয়। হ্যাঁ, মাস্টার সিলিন্ডার লাগাইছে সামনে।
হ্যাঁ জি, এটি পরে লাগাইছি।
আচ্ছা, এই ব্রাহ্মর মনে হয়। হ্যাঁ, যাক, এই আরটিআর এর এই মাস্টার সিলিন্ডার গুলোর জন্য কিন্তু ব্রেকিং খুব সুন্দর হয়, কিন্তু গাড়িটা কিন্তু আসলে 200 সিসির মতন লাগছে।
জি জি জি, অনেক সুন্দর।
এই যে 200 সিসি লেখা, আপনি আবার কোন না ভাই, আপনি তো মিথ্যা কথা কন।
ওটা তো লাগাইছি, 200 সিসি তো বিশেষ করে আমাদের সব দেশে চলে না, লাগাইছি
ও মানে 200 সিসি লাগাইছে, 200 সিসির স্টিকার লাগাইছে। গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর দেখাইতেছে। ঠিক আছে, চলছে কত কিলোমিটার আমরা দেখি।
দেখেন।
ওই চাবি কি না নাকি ঘোরে না কেন
হ্যাঁ, এটাই ঘুরবে এনে।
দেখেন তো, না চাবি আর একটা লাগাই দিছেন। ও আচ্ছা আচ্ছা,
খোঁজার মতো খুঁজলে খোদারেও পাওয়া যায়, মতো লড়াই দেন না, অন করবেন কেমনে?
কত চলছে? কত?
17,177।
17,177। কত রেজিস্ট্রেশন কত
এটা রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া, দেখছিল একটুখানি।
এই গাড়িটার রেজিস্ট্রেশন কত? গাড়িটা অনেক সুন্দর। এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 21-এর মডেল 20-এর।
20-এর রেজিস্ট্রেশন, মডেল 21-এর রেজিস্ট্রেশন, মডেল কত? 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, এটা প্রাইস দিছি ভাই 1,25,000 ফিক্সড।
দাম দিচ্ছেন কত? ফিক্সড, ফিক্সড 1,25,000। গাড়ি কিন্তু আমাই। যারা 4V
দূরের থেকে আসলে পর, ওই যে কোরিয়ার ভাড়া
খুঁজতেছেন, ঠিক আছে, আমি মনে করি যে আর কোনো গাড়ি পছন্দ হোক আর না হোক, এই গাড়িটা আপনাদের পছন্দ হইবেই। ঠিক আছে, এই 4Vটা কিন্তু আসলে মারাত্মক একেবারে।
একদম স্মুথ চলে পানির মতো।
এইখানে যে আপনি দুইটা টাকার কাজ করাইবেন, দুইটা টাকার কাজ করানোর কিছু না।
এটা আলাদা যে কয় টাকার পার্টস লাগানো আছে,
কারণ এই যে দেখেন, এই যে ব্রাহ্মো, এই যে ব্রাহ্মোর যে আপনার এই ব্রেক, যে হাইড্রোলিক ব্রেকটা মাস্টার সিলিন্ডার সহ, এইটার দামই আছে প্রায় 4500 টাকা আপ। ঠিক আছে, তারপরে ইনস্টলমেন্ট, মানে ইনস্টলেশন নিয়ে টুকটাক হাবিজাবি আরো অনেক টাকা খরচ আছে। আবার দেখেন এইখানে অনেক সময় দেখা গেছে ব্রাম্বো লাগাইলে লুকিং গ্লাস লাগানো যায় না, তো সার্জন একটা ঝামেলা করতেই পারে। লুকিং গ্লাস তাও সে মডিফাই করে লাগাই ফেলছে। ওই পাশে ক্লাসেও তো ব্রাম্বো লাগাই ফেলছে। হ্যাঁ, আরে রে, দুটোটাই হাইড্রোলিক লাগাই করে ফেলছে, মাস্টার সিলিন্ডার লাগাইয়া।
জি জি,
1,25,000 টাকা, 1,25,000 টাকা।
চমক লাগাই দিস. 1,25,000।
যাক সুন্দর করছে। তারপর সাধ্য থাকলে কিনে নিতাম এখনই।
এটা 22-এর পালসার আছে।
22-এর পালসার আছে, রেজিস্ট্রেশন
জি, গ্লোসি। এটা হলো ওই 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত মেয়াদ করা, কাগজের মেয়াদ করা আছে।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ করা। কয় টাকা দাম?
এটা দিছি 1,62,000 টাকা।
বেচবেন কত হইবে?
বেচবই তো 62,000।
লাস্ট একটা গাড়িতে হইছে, এই গাড়িটা মূলামূলি করেন না, একদম বেচা দাম কম, 1,60,000।
যান 60,000 টাকা। 60 না, হ্যাঁ হবে না, এই ভালোবাসা ছাড়া আর কিছুই দেখতে পারবো না।
যদি ফোন দিয়ে 500 কমান তাহলে আর ফোন দিতে না করুন, মানে ওই 60-এর নিচে যদি ফোন দিতে হয় তাহলে আর কাম হইবে না, তার মানে ফোন দেওয়ার দরকারই নেই নাকি?
না না না, দেওয়ার দরকারই নেই, খালি পারবো একটু দুধ দিয়ে একটু ভালোবাসা দেবে।
আচ্ছা, এটা কাগজপাতি সব করা, smart card, digital plate সব করা।
Complete, smart card complete.
গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর, ঠিক আছে? একটু দেখাই, আপনি চলে যেতেছেন কেন, একটু দেখাই।
পিছনের টায়ারটা একদম সুপার ফ্রেশ, এই দেখেন অরিজিনাল
ওমা, চাকার দাগও তো আছে গাড়িতে। হ্যাঁ, এই যে হলুদ হলুদ দেখায় দাগ।
আছে না তাই?
গাড়ি কিন্তু আসলে সুপার ফ্রেশ। যারা পালসার খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, এই বাইকটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? কিন্তু রেজিস্ট্রেশন করা, বরিশাল মেট্রো, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশনের মেয়াদ আছে। 22-এর মডেল, 22-এর registration, digital plate, smart card complete করা, মালিকানা বদলি এনি টাইম, সব গাড়ি।
এনি টাইম। জি জি, মালিকানা যে গাড়ি বদলি হবে না সে গাড়ি আমি কিনি না।
আচ্ছা, তারপরে আছে কি গাড়ি? আচ্ছা, তারপরে আছে কি?
একটা হর্নেট আছে, Honda Hornet, CB Hornet 19-এর model.
CB Hornet, CB Hornet 160R, 19-এর model, double disc, double disc না single disc?
জি জি, Single disc,
Single disc. কত রেজিস্ট্রেশন, কত মডেল?
19-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল।
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি, smart card digital plate সম্পূর্ণ কমপ্লিট আছে, অবশ্যই আছে।
গাড়ির smart card, digital plate complete. ট্যাক্সের মেয়াদ কয়দিন?
কয়দিন মানে
দুই একদিনও তো থাকতে পারে ভাই, তা কয়দিন থাকতে পারে?
কি দুই একদিন থাকবে না, দুই দিন আমি নিজে করেই দেবো।
ও মানে দুই একদিন থাকলে করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার দাম দিচ্ছেন কত?
এটা দিছি ভাইয়া 1,20,000 টাকা, 20,000 ফিক্সড।
1,20,000 টাকা ফিক্সড, কমাইবেন না
কেমনে কমাবো এটা হর্নেট গাড়ি?
ভাই? ঢাকায় তো 1 লাখ টাকা দেয়।
ঢাকায় যেতে পারে, আমরা পারি না, কেন আমাদের গাড়িগুলো দেখতে হবে, ঢাকার গাড়ি দেখতে হবে, কলেরা।
হ্যাঁ, কেমনে দেয়? কলেরা বেচে হেরা, আর আপনি ভালো গাড়ি। আচ্ছা যাক, তারপর আছে কি গাড়ি একটু দেখি ভাই, একটু সামনে।
এটা এর স্কুটি আছে, ওরা কিন্তু শুধু লেডিস না পুরুষও চালায়।
আচ্ছা, স্কুটি আছে একটা, পুরুষেও চালায়, জুপিটার।
জুপিটার
আচ্ছা, জুপিটার আছে, স্কুটি। এটা জুপিটার কত? 150 সিসি নাকি 125 সিসি?
125 সিসি, এটা আছে হলো ভাইয়া 24,000,
গাড়ি চলছে কত কিলোমিটার? 24,000 কিলোমিটার। দাম দিচ্ছেন কত গাড়ির?
1 লক্ষ যা 1,20,000 টাকা ফাইনাল, final, সম্পূর্ণ সব কমপ্লিট করা।
1,20,000 টাকা। Digital plate, smart card সবকিছু কমপ্লিট করা আছে, বরিশাল মেট্রোর নাম্বার। তো দোকানের ঠিকানা লাস্ট বার আরেকবার বলেন।
দোকান ঠিক হলো বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, আপনি কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি দেন কিভাবে কিভাবে একটু ডিটেলসে বলেন।
এটা হলো আমরা ওই যে গাড়ি পছন্দ হয় কাস্টমার আর কি, তারা ওই গাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আমরা ওই গাড়ি ভালো করে ভিডিও বা ছবি তুলে পাঠাই দিই।
হুম হুম হুম
আমরা নিজেকেও ছবি দিই যাতে বাটপার সিটার যাতে ধরা না খায়।
হুম
দেখার পর পছন্দ হইলে পরে আমরা একটা বায়না আনি, মিনিমাম 8,000 টাকা, মিনিমাম 8,000 টাকা।
কত টাকা দেওয়া লাগে? মিনিমাম 8,000 টাকা। আচ্ছা,
এই বায়না আনার পরে গাড়িটা আমরা পাঠাই দিই, কুরিয়ারে দিয়ে দেই।
কুরিয়ারে দিয়ে দেন, বাকি টাকা ধরেন 1 লাখ টাকার গাড়ি 8,000 টাকা আপনারা দিল, হ্যাঁ, তাহলে বাকি আর তো 92,000 টাকা, এই টাকা লেনদেন না, মানে কুরিয়ারে যখন রিসিভ করবে তখন কুরিয়ারের লোকের কাছে টাকাটা দিয়ে দেবে নাকি, মানে হোম ডেলিভারির মতন আর কি, ক্যাশ অন ডেলিভারির মতন।
বাকি টাকা ওই জায়গা থেকে কুরিয়ার করে পাঠাই দেবো গাড়ি রিসিভ করার পরে। জি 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 জি।
আর কিস্তির ব্যাপারটা কিভাবে কি?
কিস্তিটা হলো ইএমআই সিস্টেম, এটা হলো ক্রেডিট কার্ডের মাধ্যমে।
হুম
ক্রেডিট কার্ডে যারা আছে তারাই কিন্তু কি কিস্তির ব্যাপারটা পাবে, সুবিধাটা
হুম মানে যাদের ক্রেডিট কার্ড আছে তারাই পাবে।
তারাই কিন্তু ক্রেডিট কার্ডের সুবিধাটা পাবে। ক্রেডিট কার্ড যাদের নাই তারা কিন্তু পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দেখা গেছে কোনো নির্দিষ্ট এরিয়া আছে যে এই এরিয়ার বাইরে, মানে বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে হইলেই হবে।
কোনো সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক, যে কোনো প্রান্তের আপনার ছেলের গাড়ি লাগবে, ছেলের বাবার ক্রেডিট কার্ড আছে সেটাও হবে, দেখা দুলাভাইয়ের আছে সেটা হবে, বন্ধুর আছে সেটা হবে, খালাতো ভাইয়ের আছে সেটা হবে, যে কোনো লোকের থাকুক।
আচ্ছা, মানে রিলেটিভের ক্রেডিট কার্ড থাকলেও হবে। আচ্ছা, যাক, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
এই পর্যন্ত থাক, ঠিক আছে। জি জি।